নমস্কার। আবার আমার স্বরচিত একটি গান আজকে আপনাদের সামনে পরিবেশন করছি। অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল। অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল। এতদিন পরে মনের কোণে যত ধুলো জমেছিল, এক নিমেষেই তা দূর হলো। অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল। এতদিন পরে মনের কোণে যত ধুলো জমেছিল, এক নিমেষেই তা দূর হলো। অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল। বলো কোথায় ছিলে আমায় ফেলে, সেখানে তুমি আর কি কি পেলে। কোথায় ছিলে আমায় ফেলে, সেখানে তুমি আর কি কি পেলে। তোমার হৃদয়ে কি গো লাগেনি দোলা, আমায় ফেলে গেলে ছেড়ে একলা। তোমার হৃদয়ে কি গো লাগেনি দোলা, আমায় ছেড়ে দিয়ে ফেলে একলা। রাখতে হবে না আমায় মনে, চিরদিনের তরে সবটা ভুলো। রাখতে হবে না আমায় মনে, চিরদিনের তরে সবটা ভুলো। এক নিমেষেই তা দূর হলো। অনেক দিনের পরিচয় ছিল, কত দিনের পরিচয় ছিল। এতদিন পরে মনের কোণে যত ধুলো জমেছিল, এক নিমেষেই তা দূর হলো। এক নিমেষেই তা দূর হলো। অনেক দিনের পরিচয় ছিল, কত দিনের পরিচয় ছিল। মনে কি পড়েনি গো আমার কথা, বুকের মাঝে কি গো জাগেনি ব্যথা। মনে কি পড়েনি গো আমার কথা, বুকের মাঝে কি গো জাগেনি ব্যথা। সেখানে কি তুমি হওনি সুখী, তোমার দুঃখেতে আজ আমিও দুঃখী। সেখানে কি তুমি হওনি সুখী, তোমার দুঃখেতে আজ আমিও দুঃখী। মিলন হবে আজ এই দুজনার, মিলন হবে, মিলন হবে আজ এই দুজনার, তুমি আখির পাপড়ি দুটি মেলো, সব নিমেষেই তা দূর হলো। অনেক দিনের পরিচয় ছিল, কত দিনের পরিচয় ছিল, এতদিন পরে মনের কোণে যত ধুলো জমেছিল, এক নিমেষেই তা দূর হলো। অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল, অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল, অনেক দিনের পরে দেখা হলো, কত দিনের পরিচয় ছিল। নমস্কার।